দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
ভাই
রায়হান ভাই, দ্রুত আসেন, দ্রুত আসেন। প্রিয় বন্ধুরা, ওই সামনে নাকি একটা তান্ত্রিক এটা মৃত লাশকে জীবিত করার চেষ্টা করতেছে। রায়হান ভাই, ভাই দ্রুত আসেন।
ওই দেখেন ভাই, ওই যে
ওই যে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওখানে কিন্তু ওখানে আগুন জ্বলতেছে, ওই যে দেখা যাচ্ছে।
ওই যে তান্ত্রিকটা ভাই।
রায়হান ভাই,
ভাই সময় নষ্ট করা যাবে না ভাই, দ্রুত যাইতে হবে। ওর কার্যক্রম ভাই থামাতে হবে। ওনাকে একটা মৃত লাশকে জীবিত করার চেষ্টা করছে, কোনোভাবে এটা করতে দেওয়া যাবে না ভাই।
জি জি জি, এটা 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 করতে পারলে কিন্তু ভয়ঙ্কর একটা কিছু করার চেষ্টা করবে কিন্তু এটা দিয়ে।
ওই দেখেন ওই লাশটা কি আছে দেখেন, লাশটা কি আছে?
আছে আছে আছে।
আছে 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 ভাই, ওই দেখেন অবস্থা,
ও মাই গড ভাই, কি ভয়ঙ্কর অবস্থা।
সামনে গিয়ে বসে ও ও জাদুগুলো চালাচ্ছে কিন্তু এখন।
এটা কি গাছ?
এটা মনে হচ্ছে বট গাছ এটা।
প্রিয় বন্ধুরা, এই বট গাছের নিচে এরকম একটা নির্জন ফাঁকা মাঠের ভিতরে বসে এই কাজটা করতেছে। অবস্থা দেখেন।
এই বন্ধ করেন এগুলো। এই দেখেন অবস্থা, দেখছেন ভাই? ও মাই গড, কি শুরু করছে?
রিং রিং চামুন্ডা
রায়হান ভাই, কি মূলত মূলত এটাকে জীবিত করার চেষ্টা করতেছে।
জি ভাই, ওই দেখেন ও কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ভাই কোনোভাবে ভাই জীবিত করতে দেওয়া যাবে না আমাদের।
চামুন্ডা,
এই বন্ধ করেন এগুলো, আমাদের সাথে কথা বলেন আপনি।
আপনার সাথে রায়হান ভাই কথা বলেন তো, কি করতেছে এখানে?
এই গভীর রাত্রে চুং
আয় প্রবেশ কর, শরীরে প্রবেশ কর। কোথায় তোরা?
শরীরে শয়তান প্রবেশ করানোর চেষ্টা করতেছে লাশটার ভিতরে।
শয়তান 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 জিন প্রবেশ করার চেষ্টা করতেছে সম্ভবত।
এই যে বলছে না প্রবেশ করতেছে, বলতে একবার
প্রিয় বন্ধুরা, এর ভিতরে যদি কোনোভাবে শয়তান জিন প্রবেশ করে, এটাকে যদি কোনোভাবে উঠায় বসায়, তাও এর মাধ্যমে বিভিন্ন ধরনের খারাপ কাজ করাবে।
ভাই ও অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করবে ভাই ও।
জি জি জি, যত ধরনের খারাপ কাজ আছে সব এটাতে করানোর চেষ্টা করবে।
বন্ধ করেন এগুলো, আমার কথা শুনেন। ভাই কোনোভাবে আমাদের কোনো কথার উত্তর দিচ্ছে না, ও কাজ কিন্তু করেই যাচ্ছে, কোনোভাবে কোনো কথার উত্তর দিচ্ছে না। এই এগুলো বন্ধ করেন, আমার কথা শুনুন আপনি।
ভাই আশেপাশে তো কোনো কিছু না।
আমরা আপনার সঙ্গে কথা বলতে চাই, এগুলো বন্ধ করেন।
চলে যা এখান থেকে, চলে যা। কারা তোরা?
এই আপনি এগুলো বন্ধ করেন।
আমরা যারাই ওই আপনি এই কাজটা ঠিক করতেছেন না কিন্তু।
আপনি কেন একটা মৃত লাশকে জীবিত করার চেষ্টা করছেন? এখান থেকে ওঠেন, এখান থেকে এগুলো বন্ধ করেন।
এখান থেকে চলে যা বলছি।
কারণ আমরা এখান থেকে যাওয়ার জন্য এখানে আসিনি।
তোরা কেউ কিন্তু ফিরতে পারবি না এখান থেকে, চলে যা।
আমরা আপনাকে এখান থেকে না তারা কোনোভাবে এখান থেকে যাবো না। আপনি একটা সময় আছে, আপনি এখান থেকে পালান।
আমি যতটুকু শুনছি ও খুবই ভয়ঙ্কর ভাই।
জি
আর যদি কোনোভাবে ওই লাশটার ভিতরে ওই শয়তান জিন বা যদি ঢুকাইতে পারে ও কোনোভাবে,
জি,
প্রবেশ
তাহলে কিন্তু ভাই ও খুবই ভয়ঙ্কর হবে, আর আমাদের জন্য অনেকটা ক্ষতির কারণ হতে পারে ভাই।
দেখছেন ভাই,
রায়হান ভাই ভালো করে দেখার চেষ্টা করেন তো, আশেপাশে আর কেউ আছে কিনা, এর আশেপাশে আর কেউ আছে কিনা ভালো করে দেখেন আগে, কারণ
আশেপাশে আর কেউ নেই, কিন্তু কারো করা দেখেন কতটা ভয়ানক। দেখছেন কিভাবে কি করছে,
আশেপাশে যদি এর কোনো সহযোগী থাকে তারা তারাও কিন্তু আমাদের উপর বিভিন্নভাবে আক্রমণ করতে পারে কিন্তু পেছন থেকে।
দেখছেন কি করছে। বন্ধ করেন আপনি, বন্ধ করেন।
বন্ধু আশেপাশে আর কাউকে দেখা যাচ্ছে না, এই একাই এই কাজটা করতেছে এখানে।
এই বন্ধ কেন দেখেন অবস্থা এখানে।
হ্যাঁ ভাই, আমার মনে হচ্ছে একাই এই কাজটা করতেছে এখানে, আশেপাশে আর কাউকে দেখা যাচ্ছে না কিন্তু।
আশেপাশে কেউ নাই, নির্জন একটা জায়গা বুঝছেন, আশেপাশে কিন্তু বাড়ি ঘর কিচ্ছু নাই, ফাঁকা
নির্জন ভাই,
না না না,
মাঠের ভিতরে একটা জায়গা। ওই দেখেন
কাউকে ডাকতে
তার সাথে কথা বলতে পারি না।
আমার মনে হবে আশেপাশে আশেপাশে কেউ আছে, ও বলতেছে কোথায় তোরা, তাদেরকে ডাকার চেষ্টা করছে কিন্তু।
ভাই, হ্যাঁ সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, এই সালমান ভাই,
যা এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা,
সালমান ভাই,
ভাই আমার পেটটা,
সালমান ভাই,
তবে শয়তান মনে কিছু একটা করছে। সালমান ভাই,
এখান থেকে চলে যা, কেউ ফিরতে পারবি না কিন্তু।
এই বন্ধ করেন আপনি এইগুলা, আপনি এখান থেকে এইগুলো এই কাজগুলো বন্ধ করেন। সালমান ভাই, ঠিক আছে আপনি?
ভাই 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 আমার পেট,
এই আমাদের কথা শুনে একে বন্ধ, এইগুলো বন্ধ করেন। মানে কোনো কথা কোনো কথা কোনো উত্তরই দিচ্ছে না। সালমান ভাই, সালমান ভাই, ও মাই গড,
সালমান ভাই,
ভাই ভাই
সালমান ভাই,
ভাই আপনি ওইটাকে ঠেকান, ভাই আপনি ওটাকে ঠেকান।
এই এই এটি বন্ধ করেন আপনি,
ভাই
এখান থেকে যা, এখান থেকে যা, এখান থেকে যা,
ভাই ভাই মনে হয় কি
আমরা এখন যাওয়ার জন্য আপনি এগুলো বন্ধ করেন,
জি ভাই।
ওই পেটের ভিতরে হাত দিয়ে কিছু যেন আমার সবকিছু ছিঁড়ে নেবে এরকম একটা অবস্থা।
এখান থেকে যা।
আমার কথা শুনে এখান থেকে সরে যান। কি হলো, এগুলো বন্ধ করেন।
তোরা কিন্তু কেউ এখান থেকে বেঁচে ফিরতে পারবি না।
শোনা শোনেন, আমরা বেঁচে ফিরতে পারি আর না পারি, আপনাকে কোনোভাবে এই কাজটা আমরা করতে দেবো না, কোনোভাবে ওই লাশটার ভিতরে জিন প্রবেশ করতে দেবো না আমরা। আপনি এখান থেকে সরেন, দ্রুত এখান থেকে যান।
তোরা কি কখনো নিজের ক্ষতি নিজে ডেকে এনেছিস কখনো?
প্রিয় বন্ধুরা, আমরা যেভাবে হোক না কেন এটাকে এই কাজটা কোনোভাবে সম্পন্ন করতে দেওয়া যাবে না, কারণ এটা যদি কোনোভাবে সম্পন্ন করতে পারে তাহলে এটার মাধ্যমে অনেক মানুষের ক্ষতি করবে।
আমরা নিজের ক্ষতি নিজে চাই, কিন্তু আমরা কোনো মানুষের ক্ষতি চাই না। আপনি এখান থেকে দ্রুত এখান থেকে পালান। ও তো আমরা কথা বলছি, আমাদের কোনো কথার উত্তরই দিচ্ছে না, ও কিন্তু কাজ করে যাচ্ছে ভাই। এ আপনি কি
প্রবেশ কর, প্রবেশ
এই একটা
আমাদের কথা কি আপনার কানে
কর, প্রবেশ
কাজ সম্পন্ন করার
যাচ্ছে না আপনার?
কর, প্রবেশ কর।
মাধ্যমে অনেক মানুষের ক্ষতি করবে।
কোথায় তোরা? প্রবেশ কর।
এ আপনার কি আমার
এই এই রায়হান ভাই,
আল্লাহ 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 ভাই
ভাই নড়ছে কিনা বলো?
ওটা নড়ছে দেখছেন?
ভাই
এই ও দেখেন,
বুঝি বুঝি
যা,
ও মাই গড, এই বন্ধ করেন আপনি, রোহন ভাই, রোহন ভাই,
ভাই কিছু একটা করেন ভাই, ভাই কোনো কায়দায় যদি
যা, এখান থেকে যা, সবাই যা,
শয়তান জিনের ভিতরে প্রবেশ করতে
ওই
সবাই যা।
দেবেন না।
ভাই, ওটা কিন্তু অলরেডি নড়তেছে কিন্তু।
শয়তান জিনটা ওর ভিতরে প্রবেশ করে ভাই।
এই এই আপনি আমার কথা শুনেন।
ওই দেখেন, ওই যে
ও মাই গড, ভাই কি করতেছে ভাই? আচ্ছা আসলে যদি পান নাকি
এই ওই তো নড়তেছে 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 ভাই, নড়তেছে।
ভাই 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 ভাই
রিং রিং চামুন্ডা,
সালমান ভাই,
রিং রিং চামুন্ডা, চামুন্ডা।
সালমান ভাই,
ইয়াল্লা, সালমান ভাই,
রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, এবার মতো বাধা হয়েছে ভাই, ও শয়তানটা প্রবেশ করতে পারিনি এখন শয়তান।
ভাই সালমানের মাথায় কি একটা দিয়ে দিচ্ছে ভাই, ওই যে ভাই মাথায় কি একটা দিয়ে দিচ্ছে ভাই,
সালমান ভাই, ও মাই গড, কি রে
ভাই চুলগুলো সাদা হয়ে গেছে।
সালমান ভাই, রোহন ভাই কি করতেছে ভাই?
প্রবেশ কর,
সালমান ভাই,
ইয়াল্লা
সালমান ভাই,
শরীরে প্রবেশ কর, প্রবেশ কর।
সালমান ভাই,
কোথায় তোরা?
সালমান ভাই, এই বন্ধ করেন এইগুলা। সালমান ভাই,
সবার ধ্বংসাবশেষ দেখা,
ভাই
সবাইকে ধ্বংস কর। আমার মনের আশা পূর্ণ করবি।
সালমান ভাই, সালমান ভাই, ভাই এই এই লাঠিটা ওঠান, লাঠিটা ওঠান, লাঠিটা ওঠান এখান থেকে।
ভাই আমি অনেকটা সাহস নিয়ে তারপরে ওই আটকানোর চেষ্টা করছি ভাই।
ভাই ওইভাবে ওইভাবে কাছে আগায় যাওয়া যাবে না।
ভাই আর কোনো তো ভাই
সালমান ভাই,
ওই রাস্তার ভিতরে ভাই ও
এ আপনাকে এখনো এখনো নিষেধ করতেছে, এগুলো বন্ধ করেন, কিন্তু ভালো হবে না কিন্তু আপনার।
এ
তোরা যদি নিজের ক্ষতি নিজেরা না চাস, দ্রুত এখান থেকে পালিয়ে যা।
আর আপনি যদি এগুলো বন্ধ না করেন আপনারও কিন্তু ভালো হবে না।
শোনেন, আমরা কিন্তু আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, এখন সময় আছে, দ্রুত এখান থেকে পালান।
তোদের এক একটা করে
আমরা আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, আপনারা চাচ্ছি না আপনার সঙ্গে আমরা কোনো ধরনের
এখন সময় আছে, তাহলে ও কিছু কিছু করতে যাচ্ছে, বন্ধ করেন আপনি কোনো।
কিছু একটা কিছু একটা করতে চাচ্ছি, কিন্তু চুপ করে গেছে কিন্তু হঠাৎ করে।
এই আমার কথা শুনেন আপনি কি?
ভাই ও যেন কি যেন আঙ্গুল তারপরে তিনজনের ভিতরে কি যেন দেখাচ্ছে ভাই।
এই কি করছে ভাই?
এই বন্ধ করেন এইগুলো, আমার কথা শুনেন আপনি। কিছু একটা করার চেষ্টা করছে মনে হচ্ছে।
রায়ন ভাই, রায়ন ভাই, আমার মনে হচ্ছে ওর কাজটা প্রায় কাছাকাছি চলে গেছে কিন্তু।
জি ভাই। এই ওই আঙুল দিয়ে কি দেখাচ্ছে? সালমান ভাই, সালমান ভাই,
এই
মানে ওইদিকে টানতেছে মনে হচ্ছে ভাই। সালমান ভাই, ওই দেখেন ভাই,
সালমান ভাই,
ভাই ঠেকান যাচ্ছে না। সালমান ভাই, সালমান ভাইকে নিয়ে যাচ্ছে ভাই ওইদিকে।
এই
সালমান ভাই শয়তানে নিয়ে যাচ্ছে সালমান ভাইকে।
রায়ন ভাই, রায়ন ভাই, এই লাঠি লাঠিটা দিয়ে মোমবাতি মোমবাতি হাতের থেকে ফেলান দ্রুত,
এই
হাতে বাড়ি বাড়ি বাড়িতে মোমবাতিটা ফেলান।
এখান থেকে যা।
সালমান ভাই, সালমান ভাই,
একটাও কিন্তু বেঁচে ফিরতে পারবি না, একটাও বেঁচে ফিরতে পারবি না, এখান থেকে যা।
সালমান ভাই, শয়তানটা তো কোনোভাবে এখান থেকে তাড়াতে পারছে না। সালমান সরে আসেন এখান থেকে।
তোদের আজ এমন অবস্থা হবে।
ভাই কি বলছে ভাই?
ভাই ও ভাই ও খুব ভয়ঙ্কর ভাই, ও খুব ভয়ঙ্কর
সালমান ভাই, সালমান ভাই, সালমান ভাই, ও যতই ভয়ঙ্কর হোক না কেন, যতই যা করুক না কেন, আমাদের ভাই কোনোভাবে হার মানা যাবে না।
আয়, এক একটা করে এদিকে আয়,
কোনোভাবে ওই লাস্টের ভিতরে শয়তান জিন প্রবেশ করতে দেওয়া যাবে না ভাই।
জি ভাই, কোনো ভাই না।
যে কোনো আমাদের এখান থেকে ভাই ওই তান্ত্রিক কিন্তু তাড়াতে হবে। সালমান ভাই,
ভাই। আমার পেটটার পেটের ভিতরে সবকিছু
সকলে আয়।
সালমান ভাই, সালমান ভাই, আপনি কাছে যান না, আপনি একটু দূরে দূরে থাকেন।
আমরা আপনি কাছে আপনি দূর থেকে যেটা করার সেটা করেন ভাই।
রায়ন ভাই, আপনি লাঠিটা দেখেন তো দূর থেকে আস্তে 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 একটা করে মোমবাতি লিভে দিতে পারেন কিনা।
জি ভাই, জি ভাই, ওই সেটাই করতে হবে।
এই মোমবা মোমবাতিগুলো বন্ধ করে দেন তো এক একটা করে, ওর গুন্ডি গাছ যাতে নষ্ট হয়ে যায় আমরা ওর কাছে যেতে পারি। ওই এই রায়ন ভাই, ওইটা নড়ছে কিন্তু, ওই দেখেন।
ভাই ভাই বলছি ভাই, নড়ার আগে যেটা করার সেটা করতে হবে আমাদের।
বন্ধ করেন, দুটো বন্ধ করেন, বন্ধ করেন। ওই
এই চোখে কি হলো ভাই?
ভাই আমার কি ভাই চোখ
ভাই কি দেখতে পাচ্ছি না ভাই?
ভাই ওরা কে আছে এখানে কেন?
ভাই জানি না ভাই, দেখতে পাচ্ছি না ভাই,
দেখেন
তাকাইতে পারছি না।
আমি কিছু দেখতে পাচ্ছি না।
এই ভাই ভাই দেখতে পাচ্ছি না, কেউ তো না এখানে।
ভাই আছে কিনা?
এই কই গেল? রোহন ভাই,
এই যে এখনো উঠতেছে, এখনো উঠতেছে। এই জিনিসটা আমাদের চোখে গেছে ভাই, এই সাদা কিছু একটা এখনো উঠতেছে দেখেন।
ভাই টর্চটা কই? টর্চটা কোথায়?
ওই সময় কিন্তু ওইটাই সালমান ভাই মাথায় দিয়ে দিছিল।
রাস্তা এখানে
এইগুলো যখনই আমাদের চোখে চলে গেছে ভাই, আমি
রোহন ভাই, রোহন ভাই, রোহন ভাই, তান্ত্রিক তান্ত্রিক আশেপাশে আছে।
তাৎক্ষণিকভাবে চোখে কিছুই দেখতে পাচ্ছিলাম না
আরে ভাই তান্ত্রিক আসলে লাশটা নিয়ে কোথায় গেল ভাই?
ভাই, ওই লাশটা জীবিত করে ফেলবি, ওই ভিতর শয়তান আত্মা ঢুকতে পারবি, ঢুকে ফেলেছে ভাই।
না না ভাই ঢুকাইতে পারিনি, ঢুকাইতে পারিনি, কিন্তু লাশটা নিয়ে মনে হচ্ছে পালাইছে। এই কই আছে সামনে আয়। ও মাই গড ভাই, ও চোখে কি ছিটাই দিয়ে এখান থেকে ভাই পালাইছে লাশটা নিয়ে।
ভাই। এই জিনিসটা ফার্স্টে সালমান ভাই মাথায় দিছিল, এটা দেওয়ার পর সালমান ভাই কিন্তু উঠতেই পারতেছিল না এখান থেকে।
জি ভাই ভালো ভাই
রান ভাই, ও যেহেতু পালাইছে আমার মনে হয় ও কাজটা সম্পন্ন করতে পারবে না আজকে আর, আজকে আর করতে পারবে না এবং আগামী পনেরো বিশ দিনের ভিতরে করা সম্ভব না, কারণ ওর কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে কিন্তু ভাই,
কি রে? না না ভাই আজকে করতে পারবে না। জি জি ভাই চলো আমরা এগুলো নষ্ট করে
কারণ ও কিন্তু অনেকদিন চেষ্টার
ভাই হাত দে না ভাই, হাত
ভাই
পরে কিন্তু এরকম একটা পজিশন আসে।
এখানে যাওয়া যাবে না ভাই, ও কি করছে না করছে এদিকে
অবস্থা দেখেন, গাছটার অবস্থা কি করছে দেখছেন?
অবস্থা দেখেন।
এখানে মনে হচ্ছে ভাই এ কিন্তু অনেকদিন ধরে এই কাজটাগুলো করে মনে হচ্ছে, কারণ এখানে কোনো মানুষজন আসে না, এই সুযোগে কিন্তু এই কাজটা করে থাকে।
জি ভাই, জি ভাই আমার সেটাই মনে হচ্ছে।
জায়গাটা খুবই নির্জন ভাই।
চল ভাই এখানে আর থাকাটা আমাদের ঠিক হবে না।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ও কাজটা সম্পন্ন করতে পারল না। আমরা পরবর্তীতে এখানে আবারও নজর রাখার চেষ্টা করবো যে কখনো যদি এখানে আসে আবারও এটাকে বাধা দেবো।
জি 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 ভাই অবশ্যই।
আমরা এখানে বেশি সময় থাকবো না, কারণ আশেপাশ থেকে কিন্তু আরো ওর সহযোগীদের নিয়ে আবার আসতে পারে কিন্তু।
জি জি আমরা এদিকে নজর রাখবো যাতে আর কখনো এখানে না আসতে পারে।
এখন এখান থেকে আমরা বের হয়ে যাবো। পরবর্তী ভিডিও শুনতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।